আমরা ডগ্রি_মাছ_চচ্চড়ি করতেছি, সেজন্য আমরা কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিলাম। এখন আমরা মাখাই নেব মশলাটা। মশলাটা সুন্দর করে মাখাই নিলাম। এখন ধুয়ে রাখা মাছ আর আলু দিয়ে দিব। এখন আমরা সুন্দর করে মাখাই নেব ডগ্রি_মাছ আর আলু চচ্চড়ি। সুন্দর করে মাখাই নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতন পানি দিব। পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমরা এই যে মাছ মাখাই রাখছিলাম, এখন আমরা গ্যাসে দিয়ে দিয়ে দিলাম। আমরা ঢেকে দিলাম। অবস্থা মাছের, আমাদের মাছ হয়ে গেছে। আমাদের ডগ্রি_মাছ হয়ে গেছে। এখন আমরা নামাবো ডগ্রি_মাছ_চচ্চড়ি। এখন আমরা নামাবো।